ঢাকা একটা নাম যেটা আমাদের সবার পরিচিত, কিন্তু আপনি কি জানেন এই শহরের আগের নাম ছিল অন্য কিছু? আর এই নামের পিছনে ছিল রহস্য, ছিল রাজনীতি, ছিল ইতিহাস। আপনি কি জানেন ঢাকা শহর একসময় ছিল ঘন জঙ্গল আর নদীতে ঘেরা এক গোপন জায়গা, যেখানে মানুষ আসত নৌকায় আর ফিরত ইতিহাস নিয়ে। অনেকে বলেন ঢাকা নাম এসেছে ঢাকেশ্বরী মন্দির থেকে। এই মন্দির ছিল এই শহরের আত্মা। বলা হয় বল্লাল সেন এই মন্দির প্রতিষ্ঠাতা করেছিলেন, আর তার নামে এলাকার নাম হয় ঢাকা। আবার কেউ বলেন শহরের মাঝখানে একটা টাওয়ার ছিল, যেখানে ঢাক বাজানো হতো প্রশাসনিক ঘোষণা দেওয়ার জন্য। সেখান থেকেই শহরের নাম হয়ে যায় ঢাকা। কিন্তু আরও গভীর ব্যাখ্যা আছে। ঢাকা শব্দটি এসেছে সংস্কৃত ঢাকা থেকে, যার মানে গোপন বা আড়াল করা, কারণ তখন এই জায়গায় ছিল ঘন অরণ্য ঘেরা। এরপর আসে মুঘল যুগ। ষোলোশো আট সালে মুঘল সুবেদার ইসলাম খান এই শহরকে বেছে নেন রাজধানী হিসাবে এবং সম্রাট জাহাঙ্গীরের সম্মানে শহরের নাম রাখা হয় Jahangirnagar. এই শহর হয়ে ওঠে বাণিজ্যের কেন্দ্র। বিশ্ববিখ্যাত মুসলিম কাপড় তৈরি হতো এখানে, যেটা ইউরোপীয় রাজপরিবারের জন্য রপ্তানি করা হতো। লালবাগ কেল্লা, হোসেনি দালান, চকবাজার এসব জায়গা তখনই গড়ে ওঠে। সেই সময় থেকেই ইউরোপীয় মানচিত্রে এই শহরের নাম দেখা যায় ঢাকা, ঢাক্কা বা ধাক্কা। পরবর্তী সময়ে ব্রিটিশরা এসে শহরের নাম স্থায়ী করে ঢাক্কা। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশরা শহরটাকে দেয় নতুন রূপ। তারা তৈরি করে ঢাকা কলেজ, রমনার প্রশাসনিক ভবন, কোর্ট, পার্ক। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় ঢাকা হয় পূর্ব বাংলা ও আসামের রাজধানী। তবে অনেক পুরনো দলিলে দেখা যায় এই শহরের আরেক নাম ছিল মুসকানাবাদ। এমনকি কোথাও কোথাও উল্লেখ আছে বজ্রপুর নামের। কিন্তু আজ সেই নামগুলো শুধু পুরনো দলিলেই বন্দী। শহরটা এগিয়ে গেছে, নামগুলো পিছনে পড়ে গেছে। তবে কিছু রয়ে গেছে ইতিহাস হয়ে। পুরান ঢাকার ইট, পুরান ঢাকার মসজিদ, কেল্লা আর গলি সব যেন কিছু একটা বলতে যায়। ঢাকার নিচে রয়েছে গোপন সুড়ঙ্গ, যা এক শহরকে জুড়ে দিয়েছিল অন্য শহরের সঙ্গে। সেগুলোর রহস্য আজও অজানা। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর ঢাকায় হয় পূর্ব পাকিস্তানের রাজধানী, আর উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতার পর এই শহর হয় স্বাধীন বাংলাদেশের হৃদয়। শত পরিবর্তনের মধ্যেও ঢাকা তার নাম ধরে রেখেছে। কখনো Jahangirnagar, কখনো ডাক্কা, কখনো ঢাকা, কিন্তু প্রতিবারই তা ছিল ইতিহাসের এক নতুন অধ্যায়। আপনি যদি পুরান ঢাকার কোনো গলিতে হাঁটেন, একটা ঘ্রাণ পাবেন ইটের, ইতিহাসের আর হারিয়ে যাওয়া দিনের। তাই আজ যখন কেউ জিজ্ঞাসা করে ঢাকার পুরানো নাম কি ছিল, তখন শুধু বলবেন না, অনুভব করুন এই শহর একসময় ছিল গোপন ঢাকা, সম্রাটদের শহর, মুসলিমদের নগরী, আমাদের গর্ব, আমাদের ইতিহাস। এই ভিডিওতে সমস্ত তথ্য আমি ইন্টারনেট থেকে কালেক্ট করেছি। কোনো ভুল থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদেরও কোনো নতুন তথ্য জানা থাকলে অবশ্যই কমেন্টে শেয়ার করবেন।